আজকের ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু শীতের কালেকশন দেখাবো আপনাদের, সেটাও আবার একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। মানিকগঞ্জ শহরে একদম কম বাজেটের মধ্যে কোথা থেকে শীতের শপিং করবেন সেটাই থাকছে আজকের এই ব্লগে। So please let's watch the video at the end. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, তাই ভয়েস শুনতে যদি অসুবিধা হয় প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। প্রথমে একটা কথা বলে নিতে চাই, যারা একটু লো বাজেটের মধ্যে শপিং করতে চাচ্ছেন শীতের কালেকশন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি মানিকগঞ্জ টাউনে ইসলামী ব্যাংকের উল্টো পাশে। এখানেই আপনারা শীতের পোশাক পেয়ে যাবেন, আর ছোট বড় বিভিন্ন সাইজের শীতের পোশাক আছে, দেখে পছন্দ করে আপনাদের মনের মতো করে নিতে পারবেন। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব টপস এবং প্যান্টের কালেকশন। ছোট বড় সব ধরনের বয়সের বাচ্চাদের, বড়দের সবারই ট্রাউজার এবং প্যান্ট এখানে পাওয়া যায়। সেই সাথে শীতের ফ্লোরাল গেঞ্জি, নতুন নতুন যে ট্রেন্ডিং গেঞ্জিগুলো বের হয়েছে, যেগুলো টিকটকে বা ফেসবুকে আমরা সব সচরাচর দেখে থাকি, সেগুলোই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখানে একদমই কম বাজেটের মধ্যে শীতের পোশাক পাওয়া যায়, আর এগুলোর প্রাইস শুরু হয়েছে একশো, দেড়শো, আড়াইশো, দুইশো এরকম মধ্যে। তবে দেখে পছন্দ করে নিতে পারলে আপনি কিন্তু বেস্ট প্রোডাক্টটাই পেয়ে যাবেন। একটু খুঁজে বেছে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে সাদা সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল মাত্র আড়াইশো টাকা করে। সবগুলোর দাম আসলে বলে দেওয়া সম্ভব নয়, তবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু একটা ধারণা দিতে পারছি, এটাই অনেক। যাই হোক, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মানিকগঞ্জ টাউনে। এখানে এত সুন্দর সুন্দর সোয়েটার ছিল, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে বাচ্চাদের এত সুন্দর সুন্দর হুডি ছিল, আর সোয়েটারগুলো বেশ উলের থাকায় শীতটা কম লাগবে। শীত যত বাড়ছে ততই কিন্তু শীতের পোশাকের চাহিদাও বেড়ে যাচ্ছে। অনেকেই শীতের পোশাক কিনছে, আর এগুলো কিন্তু একদমই এক্সপোর্ট কোয়ালিটির, লো কোয়ালিটির ভেবে কিন্তু ভুল করবেন না। এখান থেকে সোয়েটার নিয়ে কিন্তু অনেকেই বাসায় পরছে। যারা বাসায় রেগুলার কাজের মাধ্য কাজের সময় সোয়েটার ব্যবহার করেন তাদের কিন্তু এইগুলো একদমই পারফেক্ট। বাইরে যাওয়ার জন্য হয়তো বা একটু কম বাজেটের মধ্যে হয় না, তারপরও যদি আপনারা বাসায় পরার জন্য নিতে চান তাহলে কিন্তু এখান থেকে অনায়াসেই নিতে পারেন। এখানে সোয়েটার, হুডি, জ্যাকেট সব ধরনের সোয়েটারই পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানিকগঞ্জ ইসলামী ব্যাংক, তার পাশে যে রাস্তা, রাস্তার ঠিক উল্টা পাশে আসতে হবে, তাহলে এই হকার মার্কেটটা পেয়ে যাবেন। এই হকার মার্কেটের মধ্যে গরমকালে গরমের পোশাক পাওয়া যায়, আর শীতের দিনে কিন্তু শীতের পোশাকটাই বেশি পাওয়া যায়। এখন যেহেতু শীতকাল, শীতটা অনেক বেশি পড়েছে, তাই মানুষ কিন্তু অনেক পরিমাণে শীতের পোশাক কেনাকাটা করছে। আবার অনেকেই তো এখন দেখছি এখান থেকে উলের সোয়েটার কম বাজেটে কিনে বাসায় নিয়ে সেটাকে একটু ফ্লাওয়ার প্রিন্ট করে বা উলের সুতা দিয়ে ফ্লাওয়ার বানিয়ে এই সোয়েটারের মধ্যে বসিয়ে তারপর ডিজাইন করে, সেটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রিসেন্টলি মুস্তারিন আপু দেখলাম একটা সোয়েটার তৈরি করেছে, সেটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারা যদি সেই রকম সোয়েটার তৈরি করতে চান তাহলে এখান থেকে এসে সোয়েটার নিতে পারেন।
এই যে ট্রাউজারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আড়াইশো টাকা পিস ছিল, আর এগুলো কিন্তু ছোট বড় সব সাইজেরই আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আসলে আমি আপনাদের একটু কম বাজেটের মধ্যে যারা শপিং করতে চাচ্ছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর যারা একটু শপিং মল থেকে কেনাকাটা করতে অভ্যস্ত বা দামি জিনিসপত্র পরতে অভ্যস্ত তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি নয়। এখন একটি সাদা সোয়েটার দেখাচ্ছি। এই সোয়েটারটা আমার একদমই মন কেড়ে নিয়েছে। সোয়েটারের হাতা এবং পকেটের ডিজাইনটা ছিল একদমই অন্যরকম। এছাড়াও অনেক অনেক সোয়েটারের কালেকশন ছিল। এখানে আসলে আসলে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, এই এত এত কালেকশনের মধ্যে আপনাদের দেখে খুঁজে বের করতে হবে।
এগুলি বড়দের জন্য
এখানে অনেক কালেকশনই আছে, তবে সবগুলো আপনার পছন্দ হবে না। যেগুলো পছন্দ হবে একটু খুঁজে বেছে নিতে হবে। এনারা এত এত কালেকশন নিয়ে এসেছে যে কোনটা ছেড়ে কোনটা নেবেন তখন আবার কনফিউশনের মধ্যে পড়তে হয়।
কত করে এগুলো?
তো এই সোয়েটারগুলো কিন্তু আড়াইশো টাকা পিস ছিল, আপনারা চাইলেও এগুলো নিতে পারেন।
সবুজ কালারটা।
সো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।